Hello friends, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি হাফ কাপ ছোলার ডাল ও 1 কাপ চালের গুঁড়ো দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য ছোলার ডালটাকে আমি 5 ঘন্টা আগে একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপর ডালটাকে ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে রেখেছিলাম। তো ডালটা এখন খুব ভালো মতো ভিজে গেছে। এরপর এই ছোলার ডালটাকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। পুরো ডালটাকে এই মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। তারপর কিছুটা জল দিয়ে এটাকে খুব ভালো করে একটু পেস্ট করে নেব। তো দেখুন, এই জন্য পুরো ছোলার ডালটাই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এর সাথে আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দিয়ে এটাকে পাতলা করব না, খুব কম জল দিয়ে এটাকে একটু পেস্ট করে নেব। তো দেখুন, এটাকে এখন খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। একদম শুকনো শুকনো করে এটাকে পেস্ট করে নিতে হবে। তো এটাকে পেস্ট করে এখন সাইডে রেখে দিলাম। এদিকে গ্যাসে আবারও একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তাতে এখানে মেজারিং কাপ মেপে 1 কাপ পরিমাণে জল দিলাম। এখানে আমি হাফ কাপ করে জল দুবারে দিয়েছি, তাই মোট 1 কাপ জলেই নিয়েছি। এর সাথে স্বাদ মতো একটু লবণও দিয়ে দিলাম। লবণটা দিয়ে খুব ভালো করে জলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি যতটা জল দিয়েছি ততটাই এখানে চালের গুঁড়ো নিয়ে নিলাম। 1 কাপ চালের গুঁড়োর জন্য আমি 1 কাপই জল নিয়েছি। তো পুরো চালের গুঁড়োটা দিয়ে দিয়েছি। তারপর এটাকে হাতার সাহায্যে এভাবে মিশিয়ে নেব। তো আমি এখানে আতপ চালের গুঁড়োর ব্যবহার করেছি। আতপ চালের গুঁড়োটাকে দিয়ে খুব ভালো করে এভাবে একটু মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন লোতে করে দিয়েছি। লো ফ্লেমে এটাকে মিশিয়ে নেব। প্রায় 3 থেকে 4 মিনিট ধরে এটাকে মিশিয়ে নিলে একটা বেশ ডো মতো তৈরি হয়ে যাবে। তো দেখুন, এটা এইভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা ভীষণই টেস্টি একটা রেসিপি। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানই ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এরপর এটাকে নাড়াচাড়া করে অনেকটাই ডো মতো রেডি করে নিয়েছি। তো এটাকে এইভাবে একটা ডো মতো রেডি করে নেব। তারপর এটাকে ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। তো দেখুন, এই জন্য এটাকে একদম লো ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এটাকে ঢাকা দিয়ে সাইডে রেখে দিচ্ছি। তারপর গ্যাসে আমি আবারও একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তাতে এখানে 2 চা চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন এখানে 1 পিঞ্চ মতো একটু হিং দিয়ে দিচ্ছি। হিং দিলে টেস্টটা খুবই ভালো হবে। ওই সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে। এরপর গোটা জিরে ও হিংটাকে দিয়ে তেলের মধ্যে একটু মিশিয়ে নিচ্ছি এবং জিরেটা খুব ভালো মতো যখন ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণে গ্রেট করা আদা। তো আদাটা দিয়েও এটাকে 1 মিনিটের জন্য একটু ভেজে নেব।
আদাটা যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন এখানে আমি দুটো কাঁচা লঙ্কাকে একদম ছোটো টুকরো করে কেটে রেখেছি, সেই কাঁচা লঙ্কার টুকরোগুলো এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি শুধু কাঁচা লঙ্কার ব্যবহারই করেছি, তবে আপনারা যদি বেশি ঝাল পছন্দ করেন সেক্ষেত্রে এখানে গুঁড়ো লঙ্কার ব্যবহারও করতে পারেন। তো আমি এখানে খুব বেশি ঝাল এটা করিনি, একটু কম ঝালই করেছিলাম, সেজন্য দুটো কাঁচা লঙ্কাই দিয়েছি, আর কোনো লঙ্কার ব্যবহার এখানে করিনি। তো দেখুন, এরপর এটাকে খুব ভালো করে লঙ্কাটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপর ওই যে ডালের পেস্টটা করে রেখেছিলাম সেই ডালের পেস্টটা এখানে দিয়ে দিচ্ছি। পুরো ডালের পেস্টটাই এখানে দিয়ে দেবো। তো ডালের পেস্টটা দেওয়া হয়ে গেলে এটাকে এই তেলের মধ্যে দিয়ে একটু মিশিয়ে নেব। তো দেখুন, এইভাবে এটাকে প্রায় 1 থেকে 1.5 মিনিটের জন্য প্রথমে আগে একটু মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গেলে এখানে আমি কিছু শুকনো গরম মশলা মিশিয়ে নেব। তো এখানে আমি খুব বেশি মশলার ব্যবহার করিনি, বাড়িতে থাকা কয়েকটা প্লেন মশলা দিয়ে এটাকে রেডি করেছি। তো এই জন্য প্রথমে এখানে 1/4 চা চামচ পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়েছি, ওই সাথে স্বাদ মতো লবণ দিয়েছি এবং ওই সাথে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো। এরপর মশলাগুলো দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নেব এবং এটাকে এভাবে নাড়াচাড়া করতে করতে একটু শুকনো শুকনো করে নেব। তো দেখুন, এভাবে এটাকে একটু নাড়াচাড়া করে খুব ভালো মতো শুকনো শুকনো করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকে স্ন্যাক্স হিসাবে বানিয়ে খেতে পারেন। ভীষণই টেস্টি একটা রেসিপি, এমনকি বাড়িতে গেস্ট আসলেও আপনারা এটা বানিয়ে সার্ভ করতে পারেন। ভীষণই খাস্তা, ভীষণই মুচমুচে এবং ভীষণই টেস্টি একটা রেসিপি। তো দেখুন, এরপর আমি এটাকে এভাবে নাড়াচাড়া করে একটু শুকনো শুকনো করে নিচ্ছি। এটা এখন অনেকটাই শুকনো শুকনো হয়ে এসেছে। এটাকে আবারও 1 মিনিটের মতো একটু নেড়ে একটু ঝরঝরে মতো করে নেব। তো দেখুন, এটাকে এভাবে নাড়াচাড়া করে অনেকটাই ঝরঝরে মতো করে নিয়েছি। এরপর এখানে আমি সব শেষে দিয়ে দেবো ধনে পাতা, প্রায় 1 মুঠো পরিমাণে ধনে পাতা এর সাথে দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিলে টেস্টটা খুবই ভালো হবে, তাই সব শেষে একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা দেওয়ার পরও খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তো দেখুন, এভাবে এটা নাড়াচাড়া করতে করতে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ধনে পাতাটা মেশানো হয়ে গেলে এটাকে গ্যাস থেকে নামিয়ে সাইডে রেখে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য। তো এটা এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, এটাকে সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি যে চালের গুঁড়োর ডোটা করে রেখেছিলাম সেটাকে এখন ঢাকা খুলে নিলাম। সেটা এখনও কিছুটা বেশ গরম আছে, এই অবস্থায় এটাকে একটু হাতে করে মেখে নিচ্ছি। তো দেখুন, ডোটা খুবই নরম মতো রেডি হয়েছে, একদমই শক্ত হয়নি। তো ডোটাকে এইভাবে একটু খুব ভালো করে মিশিয়ে নিলাম, তারপর এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
তো দেখুন পুরো ডোটাকে প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর এটাকে হাতে করে আবার একটু মেখে নেব, তারপর এর থেকে কয়েকটা লেচি কেটে নেব। তো এই জন্য প্রথমে একটু এইভাবে লম্বা লম্বা করে নিচ্ছি, তারপর এটার থেকে বেশ কয়েকটা লেচি কেটে নেব। সাধারণত আমরা যেভাবে রুটির জন্য লেচি কেটে রাখি সেরকম ধরনের কয়েকটা লেচি এখানে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই ভীষণ টেস্টি রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন এরপর কয়েকটা লেচি কেটে নিয়েছি। এরপর প্রত্যেকটা লেচিকে এইভাবে হাতে করে নিয়ে প্রথমে একটু গোল গোল করে নেব। তো দেখুন এইভাবে একটু গোল গোল করে নিচ্ছি। ডোটা ভীষণই মসৃণ মতো রেডি হয়েছে, তাই এই লেচিগুলো খুব ভালো মতোই রেডি হয়েছে। দেখুন এখানে সমস্ত লেচিগুলোকে আগে রেডি করে নিয়েছি। এদিকে আমার ছোলার ডালের যে পুরটা আমি রেডি করেছিলাম সেটাও এখন খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। এরপর এর থেকেও আমি এইভাবে কিছুটা করে অংশ নেব আর এইভাবে কয়েকটা বলের মতো রেডি করে নেব। তো এটাকে যদি এইভাবে আগে থেকে রেডি করে নিই তাহলে পুরটা ভরার সময় খুবই সুবিধা হবে, সেজন্য আমি এটাকে দেখুন আগে থেকে রেডি করে নিচ্ছি। তো আমি এখানে যতগুলো লেচি কেটেছি ঠিক ততগুলোই এখানে বল তৈরি করে নিয়েছি এবং কিছুটা ছোলার ডালের পুর আমার বেড়ে গিয়েছিল সেটা আমি রেখে দিয়েছি, ওটা দিয়ে আমি পরে আটার পরোটা তৈরি করে নেব। তো দেখুন এদিকে আমি এই লেচিগুলোকে আবারও নিয়ে নিয়েছি। এরপর হাতে করে নিয়ে এইভাবে একটু গোল গোল করে নিচ্ছি। এরপর আমি হাতটা ধুয়ে হাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি যাতে আর হাতে লেগে না যায়। তো এইভাবে এক একটা লেচি নেব আর হাতের সাহায্যে এইভাবে একটু বাটির মতো করে একটু শেপ দিয়ে দিচ্ছি। এটা বানানো খুবই সহজ, ডোটা যেহেতু ভীষণই নরম আছে। তো দেখুন এরপর এখান থেকে একটা করে বল নেব আর এর ভেতরে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে হাতের সাহায্যে একটু এই কিনারাগুলো উপর দিকে নিয়ে যেয়ে মুখটা খুব ভালো করে বন্ধ করে দেব। তো দেখুন এইভাবে এটাকে একটু মুখটা খুব ভালো করে বন্ধ করে দিচ্ছি এবং বাড়তি যে অংশটা আছে সেটাকে উপরে ওর মধ্যে এইভাবে একটু জড়ো করে রেখে দেব। তারপর এটাকে হাতের সাহায্যে এইভাবে একটু চ্যাপটা চ্যাপটা করে নেব। তো বন্ধুরা, আজকে আমি একটা ছোলার ডাল ও চালের গুঁড়োর কচুরি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে আমি এগুলোকে ছোট ছোট কচুরির মতো করে করেছি। আপনারা চাইলে এগুলোকে চাকি বেলুনের সাহায্যে একটু বেলে নিয়ে একটু বড় সাইজেরও করতে পারেন, কিন্তু এরকম ছোট ছোট হলে দেখতেও ভালো লাগবে এবং ভীষণই খাস্তা মতো এগুলো রেডি হবে। তো দেখুন এরপর আমি একটা এখানে রেডি করে নিয়েছি, তারপর আবারও একটা করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে হাতে করে নিয়ে একটু গোল গোল করে পাকিয়ে নেব। তারপর এখান থেকে একটা করে বল নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। তো তার জন্য এটাকে আগে বাটির মতো করে একটু করে নিচ্ছি। তো দেখুন এইভাবে করে নিয়েছি। তারপর একটা বল আবারও দিয়ে দিলাম। তারপরে কিনারাগুলো উপর দিকে নিয়ে যেয়ে খুব ভালো করে একটু মুখটা বন্ধ করে এগুলোকে একটু চ্যাপটা চ্যাপটা করে নেব। তো বন্ধুরা, এগুলো বানিয়ে নেওয়া ভীষণই সহজ। এগুলো আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য বানিয়ে দিতে পারেন, বাড়িতে গেস্ট আসলেও এটা সার্ভ করতে পারেন। ভীষণই টেস্টি একটা ভীষণ নতুন ধরনের রেসিপি। আপনারা বাড়িতে এটা অবশ্যই ট্রাই করবেন এবং কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন এরপর এগুলোকে এইভাবে একটু হাতে করে নিয়ে চ্যাপটা চ্যাপটা করে নিচ্ছি। তো আমি প্রত্যেকটা কচুরিকে এই একইভাবে একটু রেডি করে নেব।
এখানে আমার দুটো রেডি হয়ে গেছে, বাকিগুলো আমি একই পদ্ধতিতে সব রেডি করে নিয়েছি। এদিকে আমি গ্যাসে হাফ কাপ পরিমাণে তেল গরম করার জন্য আগে থেকে বসিয়ে রেখেছিলাম। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপরে কচুরিগুলো এখানে দিয়ে দিচ্ছি। তো সব কচুরিগুলো একেবারে দেওয়া যাবে না, বাকিগুলো আমি পরে ভেজে নেব। তো এগুলোকে আমি দিয়ে দিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে হাই ফ্লেমে এগুলোকে ভেজে নেব। হাই ফ্লেমে এভাবে নাড়াচাড়া করে বারবার উল্টে পাল্টে এগুলোকে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো দেখুন, এরপর এগুলোকে বারবার নাড়াচাড়া করে একটু উল্টাপাল্টা করে নিচ্ছি। এগুলোকে আমি কম তেলে সেলো ফ্রাই করেছি, আপনারা চাইলে এগুলোকে ডুবো তেলেও ভাজতে পারেন, ভীষণই খাস্তা হবে। তো দেখুন, এরপর এগুলোকে খুব ভালো করে একটু লাল লাল করে নিয়েছি। তারপর এগুলো তেল থেকে তুলে নেব। তো দেখেই বুঝতে পারছেন এগুলো খুব সুন্দর ফোলা ফোলা মতো রেডি হয়েছে এবং ভীষণই খাস্তা মতো রেডি হয়েছে। তো এখানে এরপর আমি এগুলো সব তুলে নিচ্ছি। এরপর দ্বিতীয় বেজে বাকি যেগুলো রয়ে গেছে সেগুলো একইভাবে একটু ভেজে নেব। তো এর এক্সট্রা তেলটা একটু ঝরিয়ে নেব, তারপর একটা প্লেটের মধ্যে এগুলোকে নিয়ে নেব। তো দ্বিতীয় ব্যাচের যে কচুরিগুলো রয়ে গেছে এই একই তেলে দিয়ে দেবো। তো এগুলো বন্ধুরা খুব বেশি তেল টানে না, যে তেলটা আমি দিয়েছিলাম তার অনেকটা তেলে আমার বেড়ে গেছে। তো দেখুন, এরপর এগুলোকে সব ভেজে নিয়েছি। এরপর একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি এবং এর শব্দটা শুনে আপনারা বুঝতে পারবেন এগুলো কতটা খাস্তা ও মুচমুচে মতো রেডি হয়েছে। উপরটা ভীষণই খাস্তা ও মুচমুচে এবং ভেতরটা একদম পুড়ে ভরা, ভীষণই টেস্টি একটা রেসিপি। তো দেখুন বন্ধুরা, এর শব্দটা দেখে আপনারা বুঝতে পারছেন এগুলো কতটা টেস্টি মতো এবং কতটা খাস্তা মতো রেডি হয়েছে। এবং এরপরে একটা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, ভেতরটা একদম পুরো ভর্তি এবং উপরটা ভীষণই খাস্তা। তো বন্ধুরা, এগুলোকে আপনারা যে কোনো সবজি, আলুর দম বা যে কোনো ডাল সব কিছুর সাথে সার্ভ করতে পারেন, ভীষণই টেস্টি হয়। তো আবারও একটা আপনাদের শব্দটা দেখিয়ে দিচ্ছি। ভীষণই খাস্তা এই রেসিপিগুলো রেডি হয়েছিল। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।